আস্তাগফিরুল্লাহ, তওবা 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 তওবা। সম্মানিত ভাই বোন, আমরা সমাজের মধ্যে অনেক মানুষ দেখতে পাই যারা কোনো অন্যায় বা অশ্লীলতার মধ্যে লিপ্ত হয়ে গেলে দুই গালে দু চর মেরে তওবা তওবা বলতে থাকে। আসলে দু গালে চর মেরে তওবা তওবা বললেই কি তওবা হয়ে যায়? না, দু গালে চর মেরে তওবা তওবা বললেই তওবা হয়ে যায় না। আজ আমি আপনাদের সাথে কথা বলবো পরিশুদ্ধভাবে তওবা করার নিয়ম এবং তওবা আমরা কিভাবে করব, সঠিক পদ্ধতি কি। তওবা করতে হলে সর্বপ্রথম আমাকে আপনাকে মনে রাখতে হবে তওবার মূল পাঁচটি শর্ত আছে। পাঁচটি শর্ত পূরণ করে আমি যদি তওবা করতে পারি তাহলে আমার আপনার তওবা পরিশুদ্ধ হবে, তওবা কবুল হবে। এছাড়া যতই তওবা তওবা বলি না কেন, যতই আস্তাগফিরুল্লাহ বলি না কেন, তওবা কিন্তু হবে না বা তওবা কবুল হবে না। তাই আসুন আমরা গুরুত্বপূর্ণ তওবা কবুলের পাঁচটি শর্ত সম্পর্কে জেনে নিই। এক নাম্বার শর্ত, তওবা কবুল হওয়ার সর্বপ্রথম যে শর্ত তা হলো ইখলাস, পরিশুদ্ধ নিয়ত থাকতে হবে, ইখলাস থাকতে হবে, অপকটতা থাকতে হবে। আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস, ইমানের সাথে, ইখলাসের সাথে তওবা করতে হবে। পরিশুদ্ধ একটা নিয়ত নিয়ে, সহি শুদ্ধ একটা নিয়ত নিয়ে অন্তর থেকে নিয়ত করব যে আমি তওবা করতেছি, তাহলেই আমার তওবা কবুল হবে। দুই নাম্বার শর্ত হলো কৃত পাপের জন্য অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। বিগত সময়ে আমি আপনি যে পাপগুলো করেছি সেই পাপের জন্য মহান রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হওয়া, অনুশোচনা নিয়ে লজ্জিত হয়ে তওবা করা। দুই নাম্বার পয়েন্ট হলো এটা যে আমি অবশ্যই অবশ্যই লজ্জিত হব, অনুতপ্ত হব, অনুতপ্ত হতেই হবে, চোখ দিয়ে পানি বের করতে হবে, কান্নাকাটি করতে হবে। মহান রব্বুল আলামিনের কাছে বেশি বেশি কান্নাকাটি করার মাধ্যমে এভাবে তওবা করতে হবে। তারপর তওবা কবুলের তিন নাম্বার শর্ত হলো অনতি বিলম্বে গুনাহ ছেড়ে দিতে হবে, পাপ কাজ ছেড়ে দিতে হবে। বিগত সময়ে আমি যেই পাপগুলো করেছি সেই পাপ আমি অবশ্যই অবশ্যই এখন থেকেই ছেড়ে দিলাম, আর করব না, এরকম একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, সেই পাপ পুনরায় আর করা যাবে না। তাহলে তওবার তিন নাম্বার শর্ত হলো যেই পাপ আমার হয়েছে সেই পাপ অবশ্যই অবশ্যই ছেড়ে দিতে হবে, পুনরায় করা যাবে না।
শর্ত 4 নাম্বার। 4 নাম্বার শর্ত হলো ভবিষ্যতে পুনরায় গুনাহ করব না এই বলে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, দৃঢ় সংকল্প করতে হবে। অতীতে আমার যে সমস্ত গুনাহ হয়েছে, আমি যে সমস্ত পাপ কাজে অন্যায় কাজে নিজেকে লিপ্ত করেছি, ভবিষ্যতে ওই রকম অন্যায় অশ্লীলতা আমি আর করব না, এরকম একটা দৃঢ় সংকল্প প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যে ওই পাপ আমার দ্বারা আর হবে না, এরকম ভবিষ্যতে আমি আর কোনোদিন ওই পাপগুলো করব না, সেই পাপের ধারে কাছেও যাব না। এরকম মন থেকে পরিশুদ্ধ একটা অন্তর নিয়ে নিয়তকে সহি রেখে মহান রব্বুল আলামিনের কাছে এভাবে বলতে হবে। চোখ দিয়ে অবশ্যই পানি বের করতে হবে, অনুতপ্ত অনুশোচনা নিয়ে কৃত পাপের জন্য লজ্জিত হয়ে ভবিষ্যতে আমার দ্বারা ওই রকম পাপ যেন আর না হয়, এরকম দৃঢ় সংকল্প করতে হবে। আর 5 নাম্বার শর্ত হলো তওবা কবুল হওয়ার সময় সীমার মধ্যেই তওবা করতে হবে। আপনি আমি বলতে পারি তওবা করার কি আবার সময়সীমা আছে? হ্যাঁ, অবশ্যই তওবা করার সময়সীমা নির্ধারণ করা আছে। মহান আল্লাহ তাআলাই এই সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। আমাদের তওবা সব সময় কবুল হবে একথা সত্য, কিন্তু কয়েকটা জায়গা আছে, কয়েকটা সময় আছে যেই সময়ে তওবা করলে তওবা কবুল হবে না। এর মধ্যে 1 নাম্বার সময় হলো মৃত্যুর সময়, যখন গড়গড়া শুরু হয়ে যায়, আমার মৃত্যু হবে, গড়গড়া শুরু হয়ে গেছে, এমতো অবস্থায় আমি যদি তওবা করি তওবা কবুল হবে না। আত্মা কণ্ঠনালীতে চলে এসেছে, আমি এখন বুঝতে পেরেছি যে আমি এখনই মারা যাব, আত্মা কণ্ঠনালীতে চলে এসেছে, এমতো অবস্থায় আমি যদি তওবা করি তাহলে তওবা কবুল হবে না। আরেকটা হলো মালাকুল মাউত আমার কাছে এসেছে, আমি বুঝতে পেরেছি এখন আমার মৃত্যু হবে, মালাকুল মাউত এসেছে, আমি মালাকুল মাউতকে দেখেছি, এমতো অবস্থায় আমি যদি তওবা করি তাহলে তওবা কবুল হবে না। এভাবে যে তওবা কবুল হবে না বা এই সময়ে যে তওবা কবুল হবে না, এটা আপনি বলতে পারেন তওবা তো সব সময় কবুল হয়, এই সময়ে কবুল হবে না। আসলে এই সময়ে তওবা কবুল হবে না, এটা মহান আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা নিসা 18 নম্বর আয়াতে তিনি বলেন, আর এমন লোকদের জন্য কোনো তওবা নেই, এমন লোকদের তওবা নেই যারা মন্দ কাজ করতেই থাকে, এমনকি যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন বলতে থাকে আমি তওবা করলাম বা আমি তওবা করছি। এরকম লোকদের তওবা নেই। সতর্কতা অবলম্বন করতে হবে, এখানে সাবধান। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু এখানে বললেন এমন লোকদের তওবা নেই যারা মন্দ কাজ করতেই থাকে। আমি সব সময় মন্দ কাজের মধ্যেই লিপ্ত আছি, বারবার তওবা করতেছি, বারবার ছেড়ে দিচ্ছি, বারবার মন্দ কাজের মধ্যেই লিপ্ত আছি, অশ্লীলতার মধ্যেই লিপ্ত আছি, দু চোখে জিনা করে যাচ্ছি, আমি অশ্লীলতা দেখে যাচ্ছি মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে, বাস্তবে এই দু চোখে আমি জিনা করতেছি, হাত দিয়ে জিনা করতেছি, পা দিয়ে জিনা করতেছি, কল্পনা শক্তি দিয়ে আমি জিনা করতেছি। সব সময় এরকম অবস্থার মধ্যে আমি যদি চলতেই থাকি তাহলে আমার জন্য তওবা কবুল না হওয়ার যে বিষয় আছে এখানে এসে পড়ে সবগুলো বিষয়। সম্মানিত ভাই বোন, তাই সাবধান, তওবা এখনই করতে হবে। আমি আপনি এটা জানি না যে মালাকুল মাউত কখন আমার সামনে আসবে, কখন আমার মৃত্যু হয়ে যায়। মৃত্যুর তো কোনো গ্যারান্টি নেই, মৃত্যু যে কোনো সময় হয়ে যেতে পারে। মালাকুল মাউত কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবে না যে আমি তোমার কাছে অমুক সময় আসব, তুমি এর আগে তওবা করে নাও, এরকম কিন্তু হবে না। তাই সাবধান, তওবা করতে হবে, এখনই করতে হবে, জেনে শুনে বুঝে তওবা করতে হবে, সঠিক পদ্ধতি অনুসারে তওবা করতে হবে। আমি তওবার যে পাঁচটি শর্ত সম্পর্কে আলোচনা করলাম, এই পাঁচটি শর্ত মেনে তওবা করতে হবে। এছাড়া আমরা যদি যতই তওবা করি তাহলে তওবা কিন্তু কবুল হবে না। তাই আসুন সম্মানিত ভাই বোন, আমরা সঠিক সময়ে সঠিকভাবে সঠিক তথ্য জেনে সঠিক বিশুদ্ধ একটা নিয়ত করে আসুন তওবা করি। তওবা না করে আমি যতই ইবাদত বন্দিগি করি না কেন, আমি কিন্তু ইবাদতের মধ্যে একটা প্রশান্তি বা শান্তি পাবো না। তাই মাহে রমাদান আগত, আর কয়েকটা দিন বাকি আছে, আসুন আমরা এখন থেকেই সত্যিকার অর্থে এভাবে সুন্দরভাবে তওবা করার মাধ্যমে, নিজেকে পরিশুদ্ধ করার মাধ্যমে, আত্মাকে পবিত্র করার মাধ্যমে আসুন মহান রবের ইবাদত করি। একমাত্র আমরা মহান রবের ইবাদত করব, শিরক মুক্ত, বিদআত মুক্ত ইবাদত করব, সৎ আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি সৎ আমল করার তৌফিক দান করুন এবং বিশুদ্ধভাবে তওবা করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।